এটা Samsung washer ওয়াশিং মেশিন। এই মেশিনটা এখন নষ্ট অবস্থায় আছে, এটা আমরা এখন মেরামত করব। মেশিনটার সমস্যা হলো এই মেশিনটা পানি ইন হচ্ছে না। এটা আমরা খুলে নিচ্ছি, এটা ব্যাক পার্ট খুলে নিচ্ছি। এখান থেকে আমাদের মেন লাইন ইন হয়েছে, মেন লাইন ইন হয়েছে। এখানে একটা মোটর ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে সলোনাইড। লাইনগুলো খোলো, এখান দিয়ে পানি যায়। এটা হলো পানির সলোনাইড, এটা হলো ডিটারজেন্ট সলোনাইড, এটা হলো ওয়াশিং সলোনাইড। এটা আমরা মিটার দিয়ে মিটার দিয়ে চেক করতে হয়।
পাল্টা গেছে।
মিটার দিয়ে আমরা চেক করবো, মিটারটা লক। এখানে এটা মূলত যাওয়ার কারণ হলো এটা ময়লা জমে গেছিলো, যার বাইরে লোড পড়ছে, এই জন্য কেটে যেতে পারে কয়েলটা। এখন মিটারটা চেক করি,
বাতি মারি।
দেখেন মাঝখানে কয়েলটা ভালো আছে, সাইডে আছে, এটা এটা ভালো নাই, এটা রিডিং দেখাচ্ছে না। এটা দেখেন, এটা হুম এটাও ভালো আছে। তার মানে আমাদের দুইটা কয়েল ভালো আছে, একটা খারাপ।
একটা গেছে, একটা গেছে।
এটা হলো দুইশো বিশ ভোল্ট, দুইশো বিশ ভোল্ট এসি। এটা আমরা বাজারে পাবো কিনা সন্দেহ আছে।
এটা
এখানে ভোল্টেজটা ঠিক আছে কিনা দেখি, এখানে ভোল্টেজ ভোল্টেজটা মাপি দেখে দেখি,
এটা ইয়াতে যাবেন, স্যামসাং শোরুম আছে না, শোরুমে যায় কথা বলবেন। সার্ভিসিং সেন্টার আছে না, সার্ভিসিং সেন্টারে দিন লইয়া যান, যায় কথা বলছেন,
দাম বেশি নেবে।
নিলেও নেই আপনার।
এখন ভোল্টেজটা মাপতেছি, ভোল্টেজ আছে দুইশো একত্রিশ, two hundred thirty one voltage ঠিক আছে।
এখানে এখানে টু হান্ড্রেড টোয়েন্টি, আচ্ছা দুশো বিশ ভোল্ট, এটাতে বেশি আছে আগেরটাতে একটু। এটা দেখি, এখানে তিনটা সলেনয়েডের জন্য তিনটা কানেক্টর ব্যবহার করা হয়েছে। এখানে আছে দুশো বিশ ভোল্ট, এই ভোল্টেজ দুইটা ঠিক আছে দুশো বিশ ভোল্ট।
শুধু মোটর মোটর
এখানে
শুধু এটাই।
এই ভোল্টেজটা একটু বেশি, এই ভোল্টেজটা বেশি কারণে কয়েলটা কেটে যেতে পারে, আবার হয়তো ভোল্টেজ আপ ডাউন করছে কিংবা লোড বেশি পড়ছে। এখন এটা এভাবে ছিল তো, এটাই তো খারাপ আমাদের না?
হুম হুম
হ্যাঁ, তার মানে যে দিকে ভোল্টেজটা বেশি পাইছি ওই পাশের কয়েলটা কি আমাদের নষ্ট হয়ে গেছে।
ওটাই। হুম
ভোল্টেজটা বেশি আসার কারণ কি সেটা আমরা হয়তো লাইনে ভোল্টেজটা চেক করলে পাওয়া যাবো। যেহেতু এখানে থ্রি ফেজ লাইন ঢুকছে এই বাসার, তাহলে লাইনটা চেক করবো আমরা মেন ডিবি বোর্ডে যাই।
হুম
এখন মেন ডিবি বোর্ডে ভোল্টেজ চেক করবো, নিউট্রাল টু ফেজ ধরতে হবে, ঠিক আছে? ওই বাসবার নিচে এই যে নিউট্রালে busbar, phase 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 three phase neutral.
ওদিনে আর বসদের সার্চ লাইট ওকে পাঠাচ্ছিলাম যে
হুম
ধরেন
কি গেছে, কইছে যে এটা সাতশো টাকা লাগবে, সাইয়ে কোন
হ্যাঁ,
দুইশো
মার্কেটে।
এখানে বি ফেজে আছে কত?
দুইশো একত্রিশ দুইশো একত্রিশ
দুশো একত্রিশ। হ্যাঁ, B phase, B blue, তারপরে ইয়েলোতে আছে দুশো বত্রিশ,
blue blue yellow Y face Y face.
দুশো বত্রিশ ওয়াই, এরপরে আর, আর ফেজে আছে দুশো বত্রিশ। এখানে সমস্যা নাই, এখানে ঠিক আছে ভোল্টেজ, এখানে ঠিক থাকলে তাহলে ওইদিকে সমস্যা, তাহলে এটা কি
ঠিক আছে, দেখেন এটা একটু ধরেন তো।
লোডের কারণে গেছে স্বাভাবিকভাবে।
এটা ওগুলো মাঝে মধ্যে কাটে সমস্যা, মেশিনের সময় ওয়াশিং মেশিন ওইটাই সমস্যা করে।
ওইটা ওই কারণ ওই সলেনয়েডটা আমাদের সবসময় প্রেশারে থাকে, কারণ পানি যখন টানে প্রায় দশ মিনিটের সলেনয়েডটা অন থাকে, যার কারণে এটা সবসময় আমাদের কি হয় নষ্ট। হুম,
আগেরটা এরকম এটা
হুম
এখান থেকে পানি ইন হয়, ইন হওয়ার পর এই সলেনয়েডটা অন হবে, অন হওয়ার পর এই মেশিনে পানি নেবে।
শেষ করছিল আর বুঝছেন
পানি যেহেতু দীর্ঘ সময় টানে সেহেতু এটা বেশিরভাগ লোডে থাকে, এই জন্য এই কয়েলটাই বেশিরভাগ কাটা হয় আমাদের, কেটে যায়।
ওয়াশিং মেশিন অফিসে যেটা আছে না,
এখন এই কয়েলটা যদি কেটে যায়, এটা আমাদের কি সিঙ্গেল পাওয়া যায় না, এটা পুরো সেটটা কি আমাদের কিনতে হবে।
তিনটা মিলে।
হুম, এখন এই সলেনয়েডটা খুলতেছি, এটা আমরা নতুন করে আরেকটা লাগাইয়ে মেশিনটা রান করব। এই সমস্যা হলে আপনারা অযথা এদিকে ঘাটাঘাটি না করা দরকার নাই, শুধু এখানে হাত দিবেন।
এটাই।
আর এটা যদি জাম থাকে এটা ওয়াশ করে দিবেন। এটা লাগানোর পর আমরা দেখবো এটা জাম আছে কিনা, যদি পানি না টানে তাহলে এটা খুলে ওয়াশ করবো। আশা করি এটা পাল্টাইলে হয়ে যাবে, যেহেতু এটা আমরা সমস্যা একটা পাইছি। ওকে, আল্লাহ হাফেজ।